বাবা যা কিনি মোরাদ্দার ঘর আমারে বিয়া দিল কইতারি না, আমার একটা কিছু না, না শ্যাম্পু নাই, লিপস্টিক নাই, লিনা নাই, মাস্কারা নাই, মেকআপ নাই, কিচ্ছু নাই। মেলা আইছে বাড়ি বগল, লগের বাড়ি বেটেন্ডে বেড়ানে লই আইরে মেলা দেখে দেখে আইতাছে ঘুরিয়া, কত বস্তু আনতাছে। আর আমার দা আমার লয়ে যাইতো না, মাইসের বেটানে লগে কি বালা বালা ব্যবহার করে,
ওই কে কটর কটর করো আসিল, কে কটর কটর লাগাইছো?
কের করে করে করি জানো না। বাড়ি বগলে মেলা আইছে, মেলা লয়ে যাবার কইতাছে, একবার লয়ে যাও না। লগের বাড়ি সারা বেটানে গিয়ে মেলাতে বস্তু লয়ে আইতাছে।
আমার কোনো সময় আছে? লই তো আমি খেতিয়ক মানুষ, খেত কাম করে বের ভাই না, আমি আমার সময় আছে নাকি লইবা কোনো একটু লাগা?
হ্যাঁ তুমি খেতে গেছো, কামাইটা করছো, একটু সময় দাও না। কারণ আমার সবাত লয়ে গেছে, সারাটা সভা ঘুরাই আনছো, একটা দশটার বস্তু এনে দিতেছ না। আমার লাগে বসে না, আমার লাগে কিপটা মাইসে বাড়ির বেটা নে লাগে, তুমি মাইসে বাড়ির বেটা নে পারবা।
হ্যাঁ, মানুষের বেটেন, আমি মানুষের বেটেন দেইনি হারিয়া গিয়া হারিয়া দেখছিলা?
আহ কি জানে তন যে আমারে বিয়া দিল, আগে জানলে তোমার মতন বেটার ঘর আমি কবলে দিলাম বলে না।
দেখছিলা তো বেটেন কি দিছি না দিছি দেখছিলা তো?
আহ দেখছিলা তো, আসলে তো তুমি আমারে দেখতেই পারো না, পাড়ার বেটা না লাগে নীলিমাই করতে পারবা, আমারে দেখতে পারো না।
হ্যাঁ
আরে এটা ইন্ডাই তারবা, এটা ইন্ডাই তারবা, আমার লাগে দশটার কোনো বস্তু উঠতো না, একটা কিছু না, একটা লিপস্টিক আইনা দাও না, মাথার তো কোন থেকে শ্যাম্পু না, একটা শ্যাম্পু আইনা দাও না, ঘরের মধ্যে একটা বস্তু না, একটা স্টাইলের বস্তুই নাই, তুমি আর বালাই পাও না।
না বালা ভাই না, যদি বালা না পাইতাম তোমারে তে বিয়া করে আনলাম হলে। আচ্ছা তুই বালা না পাইতাম, আধা আধা ডজন ফুলাফোন কোনতে আছে? তুমি কোনতে আনছো? ইন্টারনেটে ডাউনলোড করে আনছো ইন্টারনেটে না ইউটিউবে তো ডাউনলোড করছিলা তুমি?
কামটাম করতে পারতাম না। আহা গো, তোমার যা ইন্টারনেট টু জি চলে তে চলে না, এ তোমার থেকে ডাউনলোড হবে নাকি?
কি কইছা
সাদ্দামের এনতে, জাকিরের এনতে, আলমের এনতে ওয়াইফাই লয়ে ডাউনলোড দেওয়া, তারার ব্যান্ডার থেকে লয়ে ডাউনলোড করছি। তুমি কি জানো তোমার এন থেকে হইতো না, তোমার নেট চলে তে চলে না, তারা কিন্তু ওয়াইফাই লয়ে আরো ডাউনলোড করছি।
কি কইছা কি কইছা কি কইছা?
হ্যাঁ আসা কথা বলে দুষে তুমি আমারে মারছো, আমি বাড়ি থাকতাম না, আমি যাম, আমি কেন কেস করাম, তোমার থানার দোয়ারাম জেলার ভাত খাওয়াম, আমি বাড়ি থাকতাম না, আমি থাকতাম না, আমি থাকতাম না, যেতাম না, না আমি থানা যেতেছি, আমি যেতাম না, আমি থানা যেতেছি, তুমি আমারে মারছো,
হুনো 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 হুনো। আচ্ছা আচ্ছা মারছি তো, হুনো না আমি কে লিগে মারছি এটা তো জানছো না, জানছো না তুমি।
কে লেগে মারছো?
তোমার কতটুকু বালা ভাই তুমি জানো? বহুত বালা ভাই লিগে তোমার একটা সোয়ার দিছি, বেশি বালা ভাই দেখে তুমি মারছি একটা।
ও এই কথা,
হ্যাঁ তো জানো না তুমি তোমার কতটুকু বালা ভাই? আমি
আমি তো তোমারে তোমার থেকে বেশি বালা পাই।
তোমার বালা ভাই দেখি তো, তুমি আমার বালা ভাই দেখি তো এই যে আধা ডজন পোলা ফান হইছে না হলে কি বললে
আধা তোর জন্য তো ওয়াইফাই ডাউনলোড দিছে মানুষের তাহলে,
এটা লাগি তো কাজ্জা।
আমিও তো তোমার থেকে বেশি বালা পাই।
এটা কি করলা তুমি? তুমি আমার মারি দিছ?
তুমি না কইলা তুমি আমার বালা পাও দেখে মারছো, মানে আমি তোমারে তোমার থেকে বেশি বালা পাইলে ডাবল মারলাম।
ও তুমি মানে আমার বেশি বালা দেখে দুইটা মারি দিছ,
তে বেশি বালা হলে বেশি মারো লাগে, তুমি তো এই দিছ।
আমি হিয়াই দিছি।
হ্যাঁ তুমি কইছো না?
আচ্ছা বাবু যাও করো, যাও রান্দা সান্দা করো যাও।
হ্যাঁ বেতে।
কি কি বুঝ দিলাম, নিজে বুঝতে তো আমি দিয়ে ডাবল খাই আনলাম। মানে ও কি আছি লাগলি তুই সর মেরে দিল আমার। যাই হোক কেউ দেখছে না, বাঁচাইছে, সম্মানটা বাঁচাইছে।